আচ্ছা, আমাদের যে বোনদের পিরিয়ড হয় প্রতি মাসে, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয়, খ্রিস্টানরা কি করে জানেন? কোনো বাছ বিচার নাই, পিরিয়ড আর নন পিরিয়ডের কোনো বাছ বিচার নাই, সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে ইন্টিমেসিতে যায়। আচ্ছা, মানে বাড়াবাড়ি করলো, ছাড়াছাড়ি করলো। আর ইহুদিরা কি করে জানেন? ইহুদিরা বোনদের যখন পিরিয়ড হয় স্ত্রীদের, তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা, স্পর্শ কিছুই করে না, এদেরকে ঘর থেকে বের করে দেয়। তাদের আলাদা একটা ঘর থাকে যে 5 দিন 7 দিন বোনদের পিরিয়ড হয়, ওই বাসায় থাকো, ওই রুমে, পিরিয়ড ভালো হয়ে যাবে, এরপর আমার এখানে আসবো। দেখেন, একদল করছে বাড়াবাড়ি, আরেক দল ছাড়াছাড়ি। কিন্তু ইসলামের কত সুমহান বিধান, কত সুমহান বিধান। পিরিয়ড চলাকালীন সব করা যাবে, কিন্তু ফাইনাল ইন্টিমেসি ছাড়া, আরবিতে যেটাকে বলে আল জিমা, এটা ছাড়া। তাহলে দেখেন, এই যে ঈসা আলাইহিস সালাম এবং এই যে বোনদের পিরিয়ডের যে বিধান, এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে, যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম, ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান। তো ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে, তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়।